আসসালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমত আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি সকালের জন্য নাস্তাগুলো রেডি করে নিতেছি। তো নাস্তাগুলো হচ্ছে আজকে হচ্ছে পায়েস বানিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা পুরো একটা পায়েস বসিয়ে দিয়েছি। তো এগুলো নাড়াচাড়া করতে হচ্ছে বারবার, কারণ নিচে দিকে লেগে যাবে তাই। তো আমি আজকে সবাই মিলে সকালে নাস্তার জন্য পায়েস খেয়ে নেব। তো আর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। এখন হচ্ছে দুপুরে রান্নার জন্য আজকে এই করলার ভর্তাগুলো করে নিব। তো অনেক সময় তো করলা মুরগির মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে রান্না করা যায়, এমনি সবজি হিসেবেও রান্না করা যায়। তো এভাবে করলা ভর্তা অনেক দিন ধরে খাওয়া হচ্ছিল না, এই জন্য আমি পাকনা কলাগুলো সব কাটাকাটি করে সিদ্ধ করে নিয়েছি প্রথমে। এরপরে এগুলোকে হচ্ছে একটা গ্লাস দিয়ে ভালো করে কষলিয়ে নিয়েছি, ঘষে অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি মশলাগুলো কষিয়ে নিয়ে এরপরে এই করলাগুলো দিয়ে দিয়েছি। তো অনেক সুন্দরভাবে আমার করলা ভাজিটা রেডি হয়ে গেছে। তো দুপুরে দুপুরে খাবারের মধ্যে হচ্ছে আজকে করলার এই করলার ভর্তা। আপনারাও চাইলে এরকম বেশি করে করলা নিয়ে আসলে পাকনাগুলো এরকম ভর্তা করে খেয়ে দেখতে পারবেন, খুবই মজা হয়, দেখতেও অনেক সুন্দর লাগে, খেতেও খুব ভালো লাগে। তো এদিকে হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে মেয়ে একটা অর্ডার করে দিয়েছিল দুই একদিন আগে দারাজের মধ্যে। তো ওখান থেকে এই মালটা ডেলিভারি দিয়ে দিয়েছে আজকে। তো দেখতে পাচ্ছেন মালটা হলো একটা মেয়ের ব্যাগ। তো মেয়ের ব্যাগটা খুব সুন্দর ছিল, কিন্তু অনেক ঠকিয়ে দিয়েছে। আমরা যেভাবে অর্ডার করেছিলাম এভাবে পাই নাই। দেখতে পাচ্ছেন এটা একদম রেক্সিনের মতো দেখা যাচ্ছে। দাম নিয়েছে কিন্তু অনেক বেশি, সাড়ে সাতশো টাকা মতো করে নিয়েছে। যাই হোক, দিয়ে গেছে, নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে বিকালের টাইম। আমার বাগিনীর বাচ্চাটা একদম অসুস্থ হয়ে পড়ে গিয়েছিল, অসুস্থ হয়েছে, নিউমোনিয়া হয়ে গিয়েছিল, এই জন্য ডাক্তারের কাছে নিয়ে যাইতেছি। তো দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমরা একটা অটোতে করে, এখন সিএনজি আর বেশি দরকার হয় না, কয়েকদিন অটো একটু বেশি চলছিল, এই জন্য অটোতে করে আমরা হাসপাতালের মধ্যে চলে যাচ্ছি। তো নিয়ে যাচ্ছি পার্ক ভিউ হাসপাতালের মধ্যে, ওখানেই নিয়ে যাব। ওখানে আমাদের একটা আগে থেকে ধরার ডাক্তার আছে, ওই ডাক্তারের কাছেই নিয়ে যাব। সবসময় ওইখানেই নিয়ে যাই, একটু কোনো একটা কিছু মানে ডাক্তারের কিছু একটা হলে ওইখানে নিয়ে যাই, যে অসুখ হোক না কেন আমি ওই ডাক্তারের কাছে নিয়ে যাই। এই জন্য এখনও চলে যাচ্ছি ওই পার্কভিউ হাসপাতালের মধ্যে। যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, দেখতে পাচ্ছেন একদম রাস্তার মধ্যে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো এখন হচ্ছে আমরা কথা বলতে বলতে একদম কাছে এসে গিয়েছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এদিকে হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে এসে গিয়েছি, আমরা নাম্বারটা আগেই নিয়ে নিয়েছিলাম। তো ডাক্তার দেখাইয়ে বাড়িতে চলে যাব। তো এখন হচ্ছে বের হয়ে গিয়েছি, ডাক্তারও দেখিয়ে নিয়েছি, ওষুধপত্রও নিয়ে নিয়েছি। তো ভাবলাম এখানে একটা পাশে একটা মিষ্টির দোকান দেখছি, ওইখান থেকে কিছু নাস্তা নিয়ে যাই বাসার মধ্যে সবাই মিলে খাওয়ার জন্য। তো অনেক কিছু নাস্তা এখানে দেখা যাচ্ছে। আমরা হচ্ছে অত কিছু নিব না, আমরা শুধু ডোনাটই নেব। তো ডোনাটগুলো খুব সুন্দর লাগছিল, খেতেও ভালো লাগবে, এই জন্য এখান থেকে আমরা কয়েক পিস ডোনাট নিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দোকানটার মধ্যে অনেক কিছু জিনিস আছে, খুব ভালো লাগছিল জিনিসগুলোও দেখতে। তো আমরা অত বেশি কিছু নিব না, ডোনাটই নেব। দুই কালারের এখানে দিয়ে দিয়েছে, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে কফি কালার। আমরা পিঙ্ক কালার থেকে তিনটা নিব আর হচ্ছে কফি কালার থেকেই তিনটা নিয়ে নিব, কারণ কেউ পিঙ্ক কালার পছন্দ করে আর কেউ আবার কফি কালারের পছন্দ করে, এই জন্য দুইটা কালারে নিয়ে নিয়েছি। তো নেওয়াও হয়ে গেছে, এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। তো যারা আমার ভিডিওর মধ্যে এখনও পর্যন্ত একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা, যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। তো সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এতটুকুর মধ্যেই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।